সবাই আছেন? আমি লাইভে আবার আসলাম। সকালবেলায় আমার মোবাইলটা খুব ডিস্টার্ব করছিল, লাইভে এসেও ঠিক মতন লাইভ করতে পারিনি। আজকে সকালবেলায় আমার একটা পুরানো দিনের ঘটনা দ্বিতীয়বার রিপিট করলাম। ঘটনাটা ছিল, মানে মানুষ সে তার ভুল স্বীকার করে না। তো ওই পুরানো 3 মাস আগের ঘটনা, বেলা একটা সময় ঘটনা ছিল। সেদিনটা হয়তো রবিবার মনে হয় হবে। তো কিছু গরিব ভিক্ষুক রাস্তা দিয়ে ভিক্ষা করছিল, পিছন থেকে একটা গাড়ি এসে তাদেরকে লাগিয়ে দেওয়ার উপক্রম করে এবং গাড়ির ড্রাইভার ওই ভিক্ষুকগুলোকে বলে যে তোমরা কি দেখো না? ব্যাপারটা হলো, ওই ভিক্ষুকগুলো ছিল সামনে আর গাড়ির ড্রাইভারটা ছিল পেছনে। আর দেখার কর্তব্যটা হচ্ছে পেছনে গাড়ির ড্রাইভার। সে উল্টা ওদেরকে দোষারোপ করছিল যে তোমরা কেন রাস্তা দেখো না। সেই সময় আমি উপস্থিত ছিলাম, অর্থাৎ আমি সেদিনকে কুচবিহার যাচ্ছিলাম চৌপথির থেকে। তখন আমি ওই ড্রাইভারকে এই কথাটা পুনর্বার তুলে ধরি, বলি যে আপনি তো পেছনে ছিলেন আর ওই ভিক্ষুকগুলো তো সামনে ছিল, দেখার দায়িত্ব তো আপনার, আপনি অযথায় কেন ওদেরকে বকুনি দিচ্ছেন? এই কথা বলার পর গাড়ির ড্রাইভার একটু অসন্তুষ্ট হয় এবং সে পাশ কেটে চলে যায়। ঠিক আজকেও সেই ঘটনাটি আমার সাথে ঘটেছিল। আমি যখন সকালবেলায় সাইকেলে করে আমার দোকানে আসি, তখন আমি খুব আস্তে আস্তে চৌপথি দিয়ে আসছিলাম। সাইকেলটা ঠিক মাঝ বরাবরও ছিল না, আবার সাইডও ছিল না, এবং সাইডে অনেক রিক্সা ভ্যানগুলো ছিল, তার জন্য আমাকে কিছুটা মানে মাঝ বরাবর আসতে হয়েছে। এমন সময় পিছন দিক থেকে এক স্কুটি এসে আমাকে অশ্লীল ভাষায় বলে যে রাস্তার মাঝখান দিয়ে এরকম করে চালাচ্ছ। এই কথা শোনাতে আমি একটু রেগে যাই এবং ওকে আটকাই এবং ওকে বলি যে আমি তো সামনে যাচ্ছি তোমার সামনে, তুমি তো পেছনে আছো, দেখার দায়িত্ব তো তোমার, তুমি অযথা আমাকে কেন এই কথাটা বলো? এবং সে আমাকে বড় বড় চোখ করে আমার দিকে তাকায় এবং আমিও তার দিকে বড় বড় চোখ করে তাকাই। পরে সে চলে যায়। কথাটা হলো সেটা না, কথাটা হলো যারা মানে একটু বয়সে বড় তাদেরকে সবসময় অশ্লীল ভাষায় কথা না বলে সাধারণ এবং সহজ ভাষায় এবং মাধুর্যভাবে কথা বললে হয়তো ভালো হয়।
টাকা উঠানো যায়?
হ্যাঁ, না না, সামনে সামনে দেখো, সামনে সামনে একটা দোকান আছে।
টাকা উঠানো যায়? এটাতে যায়?
মাঝখানে কিছু লোক আসাতে আমার ঘটনাটা বলা একটু অসুবিধা হয়। তো এখানটায় কথা হলো, এই যে ওরা যে অশ্লীল ভাষায় গালাগালিগুলো করে, সেটা এখন ওদেরকে ঠিক করা যাবে না, কারণ ওরা বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছে। আপনি এখন ওদেরকে বুঝাতে যাবেন, উল্টা হয়তো আপনাকেই ওরা আরও ঠেট দিয়ে দিবে। তো এটা দায়িত্ব হচ্ছে ছোটোবেলায় মা বাবা। ছোটোবেলায় যদি মা বাবা তাকে এই সমস্ত কথা বলার দিকে বারণ করতো বা বললে যেদিনকার সে প্রথম বলেছে সেদিনকার যদি তাকে একটু শাসন করতো, তাহলে হয়তো আজকে সেই ছেলেটা এই ধরনের কথা বলার আগে একটু চিন্তা করত। তো এখন ওকে কিছু বলা যাবে না, হুম, কেন ও স্বাধীন দেশে থাকে, আমিও স্বাধীন দেশে থাকি। এখন সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, কোনটা ভালো কোনটা খারাপ সেটা ওকেই নিজে ঠিক করে নেওয়া উচিত। তবে আমি মনে করি বয়স্ক লোকদের কিংবা বাচ্চাদেরকে এইভাবে অশ্লীল ভাষায় গালাগালিজ না করে একটু ভালোবাসায় কথা বললে হয়তো ভালো হয়। আর 2 নম্বর একটা কথা বলবো, সেটা হলো কাউকে এখন বোঝাতে যাবেন না, বোঝাতে গেলেই সে বুঝতে চাবে না। এটা নিজের থেকে চিন্তা করা যে কেন আমার লোকটা এইভাবে কথা বললো, তাহলেই সে উত্তরটা খুঁজে পাবে।
আমার বক্তব্যটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসব। আর আজকে এখানেই আমি বক্তব্য শেষ করতে যাচ্ছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি যথাচেষ্টা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোথায় আছেন আমার লাইভে যোগ দেন, লাইক, শেয়ার, কমেন্ট করেন। Hello guys, আমি আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ, ইন্ডিয়ার ভারতবর্ষ থেকে বলছি। আজকে আমাদের এখানে সকালবেলার দিকে ভালো গরম ছিল, এখন একটু বাইরে হাওয়া হচ্ছে, গরমটা একটু কম লাগছে।
আপনারা শেয়ার টেয়ার, লাইক ফাইক করেন না, কমেন্টও করেন না, কী ব্যাপার? চলে আসেন, কমেন্ট করেন। আজকে দুবার লাইভে আসছিলাম, সকালবেলা লাইভে আসছিলাম, কিন্তু আমার মোবাইলটা ডিস্টার্ব করাতে লাইভে ঢুকতে পারিনি। হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। তাহলে লাইভ করতে খুব ভালো লাগে। आप लोग कहाँ से देख रहे हैं, वो थोड़ा जानाने से अच्छा होता रहा। हिंदी बोलने भी नहीं सकता है। कोशिश करूँगा आप कुछ सवाल करने से उसका सही उत्तर देने का। I live in Alipurduar. If you want to talk with me, then you will phone me. I will try to correct answer to your Question. Come here and join my channel, YouTube channel. My channel name is @DEBNATHlifestyle 28. I live in Alipurduar. Please come and join my YouTube channel. Hello sir, what is your name? Hello sir, what is your name? Where you live? হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, তাহলে লাইভ টেলিকাস্ট করতে খুব ভালো লাগে।
হ্যাঁ, চলে আসেন, লাইভে চলে আসেন আমার ইউটিউব চ্যানেলে এবং প্রশ্ন করেন, আমি অবশ্যই উত্তর দিতে চেষ্টা করব। কি জানতে চাচ্ছেন আমার সম্বন্ধে? Come here and join my channel. Hello guys, come here and join my channel.
কে লাইনে আছেন? প্রশ্ন করুন, আমি উত্তর দিচ্ছি। আমি আলিপুরদুয়ার থেকে বলছি।
ঠিক আছে, তাহলে আজকে লাইভ ভিডিও এখানেই শেষ করব। আর আমার একটু টুকুনি পাইছে, টুকুনি মানে আসামিতে বলে টুকুনি, মানে ঘুম। আপনারা কথাবার্তাও বলেন না, আমারও টুকুনি পাই গেছে। তাই আমার ইউটিউব চ্যানেলের লাইভ এখানেই বন্ধ করছি। যদি আমার চ্যানেলের বক্তব্য ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আগামীকাল আপনাদের সাথে আমি দেখা করতে আসব, হয়তো ঠিক এই সময়। আপনারা আমার চ্যানেলে একটু কমেন্ট করবেন, তাহলে লাইভ চ্যানেল করে মজা আছে। খালি দেখলেই হয় না, কথাবার্তা একটু বলতে হয়, তাহলে লাইভ চ্যানেল করে ভালো লাগে। Thank you, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আর আচ্ছা, এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।